নমস্কার, TV19 বাংলার পর্দায় আপনাদের স্বাগত। আচ্ছা, আপনি কি প্রতিদিন ট্রেনে ঝুলে যাতায়াত করেন? তাহলে সেসবের দিন শেষ, কারণ যাত্রীদের পরিষেবা আরও আরামদায়ক ও স্বাচ্ছন্দ্য করে তোলার জন্য পূর্ব রেল ও রেল মন্ত্রকের উদ্যোগে চালু হলো বিশেষ এসি লোকাল ট্রেন। হ্যাঁ, একদমই ঠিক, এই বিশেষ এসি লোকাল ট্রেনটি শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত চলবে। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিয়ালদা স্টেশনে, আর আজকে এই শিয়ালদা স্টেশন থেকেই কিন্তু এই বিশেষ ট্রেনটির শুভ সূচনা হলো। সম্পূর্ণ ট্রেনটিতেই কিন্তু রয়েছে আধুনিকতার ছোঁয়া। যাত্রীদের নিরাপত্তার জন্য যেরকম বিশেষ ক্ষমতা সম্পন্ন সিসিটিভি মোতায়েন করা রয়েছে, ঠিক একই রকমভাবে তাদের সুবিধার্থে পরবর্তী স্টেশন ঘোষণা করার জন্য কিন্তু মাইকিংয়ের ব্যবস্থা করাও হয়েছে। আজকের উদ্বোধনের পর থেকে কিন্তু আগামীকাল থেকে এই ট্রেনের যাত্রা শুরু হবে। 1126টি আসন সহ এখানে যাত্রীদের দাঁড়িয়েও যাতে যেতে অসুবিধা না হয় সেজন্য যথেষ্ট জায়গাও বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে রেলের পক্ষ থেকে যাত্রীদের জন্য নির্দিষ্ট ভাড়া ও সময়সূচি নির্ধারণ করে দেওয়া হয়েছে। আর এই বিশেষ এসি লোকাল ট্রেনটিকে নিয়ে কিন্তু যাত্রীদের মধ্যে বিশাল উচ্ছ্বাস ও আনন্দ রয়েছে।
খুবই ভালো লাগছে, এটা ভালো, এটা যদি ঠিকভাবে মানে সার্ভিস দেয় খুবই ভালো। অনেক প্যাসেঞ্জার যারা ডেলি প্যাসেঞ্জার, যেহেতু সকালের দিকে রানাঘাট থেকে শিয়ালদা আসবে তাদের সুবিধা হবে, যারা কলকাতার দিকে কাজের জন্য আসে, এবং বিকেলের দিকে সন্ধেবেলা 6:50-এ ছাড়বে, তো যারা বাড়ি ফেরত যাবে তাদের জন্য অনেক সুবিধা হবে।
এসিতে যে অসুবিধাটা হবে, এই এরা যারা টাইমিংটা ঠিক করেছে, প্রবলেম যেটা আমার মনে হচ্ছে হবে সেটা হচ্ছে প্রথম কথা প্রচুর ভিড়, অনেক লোক বুঝতে পারবে না, উঠে যাবে, তাদেরকে নিয়ন্ত্রণ করা মুশকিল হবে। মান্থলি দাম বেশি, তাহলে দাম বেশি, যাদের বেশি টাকা আছে তারা এই ট্রেনে উঠবে। তো বেশি টাকা কাদের কাছে আছে? যারা বড় চাকরি করে, তো ধরেই নিতে হবে অফিসার শ্রেণীর লোকেরা বা মালিক শ্রেণীর লোকেরা উঠবে এটাতে। তারা তো কলকাতায় পৌঁছবে 9:30টায় অফিসে। এই ট্রেনটার উচিত ছিল টাইমিংটা করা 9:30টার আগে যাতে কলকাতায় ঢোকে। এই ট্রেনটা কলকাতায় ঢোকে 10টা 12-তে, তাতে যে চাঙ্ক অফ প্যাসেঞ্জার তারা মিস করবে রেল।
कृपया ट्रेन में चढ़ते और उतरते समय वरिष्ठ नागरिकों, महिलाओं और विकलांग यात्रियों को प्राथमिकता दें।
রেলের উচিত ছিল প্যাসেঞ্জার যারা বেশি টাকা দিয়ে ট্রেনে ওঠার ক্ষমতা রাখে তাদের মতো টাইমটা করা।
বেশি কিন্তু সেটা অ্যাফোর্ড করাও যায়, মানে সবার পক্ষে হয়তো সম্ভব নয়। এবার ট্রেনও যেহেতু এখন প্রথম দিকে একটাই সার্ভিস দেবে, তাই পরবর্তীকালে অন্য রুটেও হয়তো বাড়বে ট্রেন, এটা আশা করছি ভালোই হবে।
আপনারা দেখলেন যে এই বিশেষ এসি লোকাল ট্রেনটিকে নিয়ে কিন্তু যাত্রীদের মধ্যে যথেষ্ট আনন্দ ও উচ্ছ্বাস রয়েছে। এখন এটাই দেখার যে এই বিশেষ লোকাল ট্রেনটি, এসি লোকাল ট্রেনটি তাদের নিত্যযাত্রায় কতটা প্রভাব ফেলতে পারে। ক্যামেরায় কোয়েলের সঙ্গে বনশ্রী দাসের রিপোর্ট, কলকাতা।